নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে সন্ধ্যাবেলার একটা দারুণ স্বাদের টিফিন বলো রেসিপি নিয়ে এসেছি, টিফিনের রেসিপি। এই দেখুন, সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখুন বানাবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। গোটা জিরে, কুচনো আদা, একটু ভেজে নেব। লঙ্কা কুচনো, আলু, ফুলকপি, গাজর আর বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপিটা একটু পরে দেবো, এইগুলো একসাথে দিয়ে দেবো। একটু ভেজে নিয়েছি, এবার কিছু মশলা দিয়ে দেবো। হলুদ, লবণ, লঙ্কা দিয়েছি তাই অল্প গুঁড়ো লঙ্কা। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, টমেটো কুচি আর বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপিটা একটু বড় বড় করে কুচিয়েছি, বড় বড় করে কুচালে ভালো লাগে। একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হোক ততক্ষণ আমি আটাটা মেখে নিই। এতটা একটু জোয়ান দিয়ে দেবো, লবণ।
এমন জায়গায়।
ময়দাটা আটাটা মাখিয়ে রেখে দিয়েছি, তরকারিটা খুলে দেখে নেব। সামান্য একটু জল দিয়েছিলাম, দেখানো হয়নি। একটু জিরে বাটা দিয়ে দেবো আর একটু ঢাকা দিয়ে দেবো।
এটা হয়ে গেছে, নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নেব।
এই কোন ওষুধটা একদম খালি থেকে দুবার ভিটামিন ওষুধ পাবে।
কেন দেখানো গেছে না?
হাসো সোনা, হাসো।
কইলে দুধ তো কই? একটু মুখে হাত দে, এসো না।
এইটা এইবার হাসি হচ্ছে না।
ওই হাসিটা নিলেই আর দেখে না।
এইভাবে দিয়ে দেবো। একটু জল নিয়ে এই সাইডগুলো লাগিয়ে দিতে হবে। নিয়ে এটা ধরে এরকমভাবে মুড়িয়ে দিতে হবে। সাইডটা একটু মুড়ে নিতে হবে, দু সাইডটা এভাবে মুড়ে নিতে হবে। নিয়ে এইভাবে এইভাবে জয়েন করে দিতে হবে। এরকম কত সুন্দর ডিজাইন হয়ে গেল। আর একটা বেলে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, ভেজে নেব। কড়াইটা গরম হয়েছে, একটু তেল দিয়ে দেবো। আমি সরষের তেলে ভাজছি, আপনারা সাদা তেলে ভাজবেন।
তেলের উপর সব দুটো দুটো করে ভেজে নেব। ও উল্টাচ্ছে না দেখ, ও
মাছ।
একটু চিটকানো করা হলে ভালো হয়, এটা খোল তো তাই একটু অসুবিধা হচ্ছে, আর তেলটা একটু কম, কিন্তু আস্তে আস্তে ধরে ধরে ভাজলে ভাজা হয়ে যাবে। সবগুলো হয়ে গেছে, তুলে নেব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।